আমের চিপস তৈরি করে সাড়া ফেলেছেন গাইবান্ধার গোলাম কিবরিয়া বিশ্বাস। নিজ বাগানের আম দিয়েই চিপস তৈরি করছেন তিনি। কিবরিয়া বলেন, আমের দাম না পেয়ে এ ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন। ২০১৯ সাল থেকে নিজ গ্রামে ফল ফসল চাষ করছিলেন কিবরিয়া। চলতি মৌসুমে ২ বিঘা জমিতে ২২ জাতের আম চাষ করেছেন। ফলনও হয়েছে ভালো, কিন্তু বাজারে আমের দাম কম থাকায় কিছুটা হতাশ করে তাকে। থেমে থাকেননি কিবরিয়া। ডিহাইড্রেটর মেশিনে আম শুকিয়ে তৈরি করছেন চিপস।
একে একে উঠাবো। কিভাবে উঠাবো?
প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে আমের স্বাদ সারা বছর ভোক্তাদের কাছে পৌঁছাতে চান কিবরিয়া।
কাঁচাটা না।
এতে কৃষকরাও পাবেন আমের ন্যায্য দাম। দেশের বাজারে সফলতা মিললে আন্তর্জাতিক বাজারে রপ্তানির পরিকল্পনা রয়েছে তার।
যে আমার উৎপাদিত পণ্যের আমি ভ্যালু এডিশন করব, ফার্দার প্রসেসিং করব, ফার্দার প্রক্রিয়াজাতকরণ করব। এই চিন্তা থেকেই বেসিক্যালি আমার যে আমের চিপস তৈরির দিকে মনোযোগ দেয়া, আমের পাউডার তৈরির দিকে মনোযোগ দেওয়া, আমের জুস তৈরির দিকে মনোযোগ দেওয়া। তো এর ধারাবাহিকতায় আমরা অনেকগুলো পণ্য অলরেডি আমাদের এই মেশিনের মাধ্যমে প্রস্তুত করছি। এর আগে খুব সাকসেসফুলি আমরা কিছু রেজাল্টও পাইছি। আর সরকার যদি আমাদেরকে দেখা যাচ্ছে সামান্য একটা মেশিন কিংবা প্রযুক্তি টেকনিক্যাল নলেজ দিয়ে সহযোগিতা করে, আমরা কৃষক সমাজের পক্ষ থেকে কমিটমেন্ট করতেছি আমরা হাজার হাজার লক্ষ লক্ষ ডলার বাহির থেকে কিভাবে নিয়ে আসতে হয় সে ব্যবস্থা আমরা করে দিব।
কিবরিয়ার এমন ব্যতিক্রমী উদ্যোগকে স্বাগত জানিয়েছে জেলা কৃষি বিভাগ।
এই আমগুলোকে এভাবে সেপারেট করবো।
পরিদর্শনের পর প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাসও দিয়েছেন এ কর্মকর্তা।
ওকে।
সে ভালোভাবে করতে পারে, আমাদের ধারণা এটি আম শিল্পে ভালো ভূমিকা রাখবে। এক্ষেত্রে কৃষি বিভাগ বিভিন্ন সময় তাকে প্রশিক্ষণ দিয়েছে, প্রদর্শনী দিয়েছে, বিভিন্ন সহযোগিতা করেছে এবং এই আম থেকে চিপস তৈরিতে যে প্রাথমিক কাজ সে শুরু করেছে, এক্ষেত্রেও তাকে কৃষি বিভাগ সহযোগিতা করবে। যদি এই কাজটি সফল হতে পারে সে, কিংবা আমরা যদি সফল হতে পারি সকলে মিলে, তাহলে এটি আম শিল্পে ভালো ভূমিকা রাখবে, আম চাষিদের অর্থনৈতিক উন্নয়নে এটি ভালো ভূমিকা রাখবে।
আম ছাড়াও তিনি নিজ খামারে ড্রাগন ফল, মাল্টা ও কমলা চাষ করছেন এবং সেগুলোর প্রক্রিয়াজাতকরণের পরীক্ষামূলক কাজও শুরু করেছেন।
আচ্ছা একটা ভালো কাজে আসছি, এটা অনেক বেটার।
দেশের কৃষিকে বদলে দিতে নানা উদ্ভাবনের স্বপ্ন দেখছেন এই তরুণ উদ্যোক্তা।
ওই পরে এখন 5টা নিচ্ছি, পরে আরো 5টা অন্য ট্রাকের নিয়ে নেবো, অসুবিধা।
Ishrat Lubna, Star News.
একটা বাক্সে খালি দিছিলাম, বুঝছেন রেজা ভাই?